কাকু মোরা একটু তালতলা যাবো বুঝছেন, মোর কাছে ভাড়া নাই, আমি কি একটু তালতলা নিয়ে যেতে পারবেন? হ্যাঁ কাকু, মোর কাছে কিন্তু টাকা পয়সা নাই, নেবেন?
নিতে পারবো, সমস্যা নেই। আরে টাকা লাগবে না, দোয়া করবেন তো, দোয়া করবেন তো,
দোয়া তো আল্লাহ দিলে করমু, টাকা কিন্তু দিতে পারবো না।
তাহলে সারবো, আর টাকা লাগবে না, সমস্যা নাই।
তাহলে উঠি।
আরে
এ নেমুল ভাই ওঠেন তো আমি। ও কাকুর এটা তো অটো না, না কাকু?
পায়ের রিক্সা
কাকু আমের দেশের বাড়ি কমে?
ছিল কুমিল্লা, এখন নাই।
কুমিল্লা ছিল, এখন নাই।
হ্যাঁ,
ও মগ হইলো বরিশাল ঝালকাঠি, বুঝছেন? ওই নেমুল ভাই একটা জিনিস লক্ষ্য করছেন, কাকু যে রিক্সা চালাইতে আছে পাও দিয়া, কাকুর পায়ে কিন্তু জুতা নাই, খেয়াল করছেন?
যে ভাই, হ্যাঁ হ্যাঁ তাই তো।
হ্যাঁ কাকু, কাকু পায়ে কষ্ট লাগে না কাকু?
আগে জুতা কিনবো পরে, টাকা শর্ট নাই।
টাকা শর্ট, জুতার টাকা শর্ট। এ কাকু, কাকু রিক্সাটা বামে চাপান, বামে চাপান, এই যে বাম দিয়া রিক্সাটা চাপান। এখন কাকু শুনেন, আপনি যে এই যে আমার এই পর্যন্ত নিয়ে আইছেন, আপনার কোনো দাবি টাবি আছে?
হ্যাঁ, কোনো দাবি নাই, সমস্যা কোনো কোনো আরে না, আপনার পোলায়ন মানুষ, আপনাকে সাহায্য না করলে কারে করবে?
কোনো দাবি নাই? হ্যাঁ, কোনো সমস্যা নাই তো? তাহলে যাইগা, আল্লাহ হাফেজ।
জান গা নিশ্চিন্তে। আমি আমি আপনার কোনো ইয়ে নেই, বাধা নাই।
আচ্ছা আল্লাহ হাফেজ। আমি রিক্সাটা একটু এনে থাকুক, আপনি একটু আমার সাথে আসেন। নাম কি আপনার?
না, মোহাম্মদ আমজাদ আলী জি।
মোহাম্মদ এমদাদ আলী। আপনি একটু আসেন, আমার সাথে আসেন, এদিকে আসেন।
আরে দরকার নাই,
আরে আসেন না আপনি। এক জোড়া জুতা পছন্দ করেন, দেন কোনটা নেবেন পছন্দ করেন?
সাদা এগুলো যখন
সাদাটি নেবেন? এটা পরেন, একটা পরেন, একটা পরলে বোঝা যাবে। না এটা এটা হবে না, একটু বড়, আরেকটু বড় লাগবে মনে, এক সাইজ বড় লাগবে।
না চলবো চলবো
কাকু এটা এটা পরেন তো আপনি, পায়ে ঢোকান।
জি।
আরে পায়ে ঢোকান আপনি, ঢোকান, সমস্যা নেই।
আর হয়েছে, আপনি ধরেন
না সমস্যা নেই, আপনি আমার বাপের সমতুল্য, সমস্যা কি?
এটা খুলে দিব আমরা, খুলে
এটা খুলে দেবে, খুলে দেবে, আপনি পরেন।
না, ঠিক আছে।
কমপ্লিট?
হ্যাঁ
হ্যাঁ চলবে, পছন্দ হয়েছে?
হ্যাঁ,
এটা দাম কত ভাইয়া জুতা?
উনিশশো নিরানব্বই, দুই হাজার টাকা।
উনিশশো নিরানব্বই, মানে দুই হাজারই। কাকা এ টাকাটা আপনার হাতে দেন ওনারা আজকে, নিজের হাতে দিবেন আজকে।
এই যে
ওই যে কাউন্টার, কাউন্টারে আসেন, কাউন্টারে টাকা দিতে হইবে।
আসসালামু আলাইকুম। আপনার ভিডিও তো ওই আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আপনি আজকে কি করছেন জানেন? আপনি আজকে অরিজিনাল বাটা, বাটার জুতা পায়ে দিছেন আজকে। এটা একটা মানে আমরা তো পায়ে দেই, কিন্তু আপনি তো পায়ে দিতে পারেন না, ঠিক আছে?
তারপরে এটা আল্লাহর ইয়া রহমত আর কি।
আল্লাহ ভরসা। আপনার দেশের বাড়ি কোথায় জানো?
কুমিল্লা
কুমিল্লা। আচ্ছা আচ্ছা, মানে দেশে কি কেউ নাই নাকি?
দেশেও নাই, আবার এমনি আমার আত্মীয় স্বজন কেউ নেই।
আত্মীয় স্বজন নাই? আহা,
দুই মেয়ে আছে, বিয়ে দিয়েছি, এই আর কি। হ্যাঁ
হুম, ওকে ভাইয়া।
স্লিপ দিয়ে দেন
হ্যাঁ হ্যাঁ, স্লিপ দিয়ে দিব আপনাকে।
হ্যাঁ,
না, ওই যে বন্ধু বান্ধব আবার কেউ জিগাইলে দেখাইতে হইব না, জুতা পায়ে জুতা এত জুতা কিনছে। হ্যাঁ
এখন স্লিপটা হলো প্রমাণ হয় আপনাদের এত দামি একটা জুতা কিনে দিছে স্যারে।
জি জি, তারাও খুশি হইব, যারা এই দেখবো বা শুনবো হেরাও খুশি হইব। হ্যাঁ, আমার মাঝে মাঝে দয়াল কয়, তো দয়াল দয়াল কয় অনেকে।
আপনার নাম কি? দয়াল কয়? নেন, এই যে আপনি স্লিপ পাইছেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই যে ওয়ান নাইন নাইন নাইন, ঠিক আছে? এই যে উনিশশো নিরানব্বই।
হ্যাঁ,
তাইলে চলেন, এখন আজকে যেটা আমরা করব সেটা হচ্ছে, এই রিক্সা কি আপনার নিজের ভাড়া রিক্সা?
ভাড়া
আচ্ছা, রিক্সাটা যেহেতু আপনার ভাড়া, আজকের জন্য আপনার ছুটি। চলেন আসেন, এদিকে আসেন। আজকের জন্য ছুটি, আজকে বাসায় চলে যাবেন, ঠিক আছে?
কিছু
আপনাকে রিক্সাটা বাইর করেন আগে, রিক্সাটা বাইর করেন। বাসা কোথায় যেন?
বাসা আগে মৌলভী টাকা ছিল, বুঝছেন?
এখন কোথায়, মানে এখন কই থাকেন?
এখন আমি নারায়ণগঞ্জে থাকি, মায়ের পরে
নারায়ণগঞ্জে থাকেন। আচ্ছা আচ্ছা। তো এখন বিষয়টা হচ্ছে শুনেন, আজকে আপনি রিক্সা চালাবেন না, আজকের জন্য ছুটি, বাসায় চলে যাবেন, ঠিক আছে?
সকালে আইয়া রাত্রে যাই। হুম,
আপনি কত টাকা টিপ মারার পরে আপনার বাসায় যাওয়ার নিয়ত ছিল আজকে?
মনে করেন আটশো এক হাজার টাকা হয়, আটশো অনেক সময় এক হাজার টাকা এরকম হয় আর কি।
এদিকে ঘুরেন। হ্যাঁ, কোন? আটশো হয়, এক হাজার হয়। ধরেন এটা ধরেন, পাঁচশো, এক হাজার পাইছেন?
হুম
তাহলে এক হাজার টাকা হয়ে গেছে। তাহলে আজকে আপনি বাসায় চলে যাবেন, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
খুশি আছেন আপনি?
আরে খুশি মানে আমি যে এত জন্ম বাঁচবো, এত জন্ম দোয়াই করবো আপনার লেগে।
হ্যাঁ, আল্লাহ ভরসা। তো আমি একটা ভিডিও করতেছি, তো এই ভিডিওর ক্যামেরার দিকে তাকায় আপনি একটা হাসি দিবেন।
হুম,
হাসিটা যদি সুন্দর হয়, হাসির জন্য আমি দুশো টাকা আপনাকে উপহার দিব আরো, ঠিক আছে?
আরে কি
চলেন।
আল্লাহ, ঠিক আছে, আচ্ছা, হুম হুম,
সুন্দর হয়েছে হাসি? বাবা, আপনার হাসি হচ্ছে লাখ টাকার হাসি। এই হাসি আপনার লাখ টাকা দিলেও পাওয়া যাবে না। নেন, ধরেন, পাইছেন হাসির মূল্য।
ঠিক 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 আছে, ভালো বাসা
তাহলে আজকে কি করবেন? বাসায় যাবেন গা। আপনি কি খুশি আছেন অনেক?
আরে একেবারে মরার ঈদের খুশি একবারে সত্তর বছর বয়সে আরে খুশিটা আজ
আজকে ঈদের খুশি নাকি? তো জায়গা, হ্যাঁ, আল্লাহ হাফেজ। জায়গা। তাহলে আপনার বাড়ি কুমিল্লার আর আমার বাড়ি বরিশাল, দুইজনে দুই জায়গার মানুষ নাকি?
এক জায়গায় ওই বরিশ, আমার পীরের বাড়ি বরিশাল আছিল, উনি এন্তেকাল করছেন।
আচ্ছা, তাহলে আসি, হ্যাঁ, জানগা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, জানগা জানগা।
হ্যাঁ জি জি ঠিক আছে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ। তো দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।